সেনাবাহিনী কি রাষ্ট্র ক্ষমতা দখল করছে? সেনাবাহিনী কি সেনা শাসন জারি করতে চলেছে? বাংলাদেশের সেনাপ্রধান ব্যাপারটা নিশ্চিত করেছেন যে সেনা শাসন ছাড়া এখন আর কোনো উপায় নেই।
কি হয়েছে? সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তুমি একজন ব্যক্তি বাংলাদেশ চালাবা আর সবার মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে প্রত্যেকের তুলনা করার জন্য বসে থাকবা, এটা কোনো কাজ নয়।
সেনাবাহিনী হঠাৎ কি এরকম সুযোগ পেয়ে গেল বা কি এত বড় বিশাল সংবাদ সেনাবাহিনীর জন্য নিয়ে আসলো? দেখেন, সেনাবাহিনীদের জন্য সুসংবাদ নিয়ে আসলেন।
সচিবালয়ের উত্তেজনা কমছে না। সচিবালয় আবার নতুন করে এই সপ্তাহে এসে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছে। সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা সচিবালয় উত্তপ্ত করেছেন, মিছিল করেছে এবং তারা সেখান থেকে আলটিমেটাম দিয়েছে।
ডক্টর ইউনূস, আমার ধারণা এই মুহূর্তে তিনি একটা মাইন্ডকার চিপায় আটকে গেছেন।
এবার সরকারি কর্মচারীদের নিয়ে মহাবিপদে ডক্টর ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারি কর্মচারীদের নিয়ে আরেকটি নতুন বিপদে পড়েছে এবং এই এক একটা বিপদ ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা বাজাতে যথেষ্ট।
রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু খুব স্বাভাবিকভাবেই সেই কাগজে স্বাক্ষর করেন নাই, কারণ তিনি জানেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের চলে যাওয়া মানে আসলে বঙ্গভবন থেকে তাকেও অপসারণ, এবং তার জন্য সেটা আসলে শেষ পর্যন্ত।
ডক্টর ইউনূস নাকি কান্না শুরু করেছেন, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। এমনিতেও
তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। 2 দিন আগে থেকেই তো তিনি গায়েব হয়ে গেলেন। অনেকেই আচমকা মানে এটি গ্রহণ করতে পারলেন না, অনেকেই অবাক হয়ে গেলেন, বিস্মিত হলেন।
আমরা যদি বলি কালকে রাস্তায় নামবো, তাহলে আমার মনে হয় ইউনূস সাহেব চলে।
ইতিমধ্যে বুঝতেই পারছেন আজকের খবরটি কতটা গুরুত্বপূর্ণ একটি খবর। বন্ধুরা চলুন ভিডিওতে আজকে আর বেশি কথা বাড়াবো না, সরাসরি আজকে আমরা চলে যাব মূল ভিডিওতে, আর সেখানে আজকে আমরা দেখব আজকের খবরের বিস্তারিত।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস খুবই পুরনো পরিচিত পথে গেছেন। ভয় তৈরি করে একটা ভীতি আছে, সেই ভীতিটাকে সামনে রেখে তিনি তার অবস্থানকে লেজিটিমাইজ করার চেষ্টা করছেন এবং নিজের দায় দায়িত্ব থেকে মুক্তি পেতে চাইছেন। আমাদের এই মুহূর্তে যে সংকট তৈরি হয়েছে তার পেছনে খুব বড় দায় প্রধান উপদেষ্টার আছে। এটা পরিস্থিতি বুঝতে ভুল করা, সেটা অনুযায়ী ঠিকভাবে রিয়্যাক্ট করতে পারা না পারা এবং একটা ষড়যন্ত্রের আলাপ আছে, সেই ষড়যন্ত্রের অংশ হওয়া, সব কিছু মিলে প্রধান দায় তার। আজ বেশ অনেকগুলো রাজনৈতিক দল তার সাথে দেখা করেছে, যেগুলো সংখ্যার আকারে অত বড় নয়, তাদের সাথে দেখা করেছেন এবং দুটো বক্তব্য অ্যাটলিস্ট আমাদের সামনে এসছে, যেটা দেখে এটা মনে হবার কথা যে ঠিক পুরনো খেলাটা খেলছেন। কয়েকদিন আগেই তার দল এনসিপির প্রধান জনাব নাহিদ ইসলাম ১/১১-র ভয় দেখিয়েছিলেন। এবার ডক্টর ইউনূস আরও দুটো ভয় দেখাচ্ছেন। এটা আওয়ামী লীগ নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগ সেই জনিত কারণে যা করবে বলে বলা হচ্ছে, আর একটা হচ্ছে ভারত। দলগুলোর সাথে বৈঠকের পর নাগরিক ঐক্যের সভাপতি বিখ্যাত রাজনীতিবিদ জনাব মাহমুদুর রহমান মান্না বলছেন যে ভারত সম্পর্কে কথা বলেছেন। মাহমুদুর রহমান মান্না বলেন, তিনি আলোচনা শুরু করেছেন এই বলে যে আমরা অনেক বড় সংকটের মধ্যে আছি। এই সংকট বলতে উনি ভারতীয় আধিপত্যবাদের ষড়যন্ত্রের কথা বলেছেন। ভারতীয় আধিপত্যবাদ আমাদের এই পরিবর্তনকে একেবারেই স্বীকার করতে চায় না, পারলে আমাদের একদিনে ধ্বংস করে দিতে চায় এবং সেই জন্য যা করবার দরকার সব তারা করছে। এ ছিল তার কথা। প্রধান উপদেষ্টা ওই নির্বাচনের কথা জানিয়েছেন, ওই কম সংস্কার হলে ডিসেম্বর, বেশি সংস্কার হলে জুনের পরে যাবে না, ইত্যাদি ইত্যাদি। তারপর দেশের, তিনি বলছেন দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য দিন দিন দুর্বল হয়ে হচ্ছে উল্লেখ করে মাহমুদুর রহমান বলেন, এ কারণে প্রধান উপদেষ্টা চিন্তিত ও হতাশ। তিনি আরও বলেন, তারা প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করেছেন তারা জাতীয় ইস্যুতে ঐক্যবদ্ধ থাকবেন। এরপর মন্ত্রিপরিষদের, ইট ওয়াজ ফানি, মানে শিশুতোষ কাজ যেটা বলছি, সেই শিশুতোষ কাজের ব্যাখ্যা উনি এইভাবে দিয়েছেন। তিনি বলেছেন সম্প্রতি উপদেষ্টা পরিষদের বৈঠকেও তিনি হতাশ হয়ে পড়েন, সেজন্যই তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছিলেন। তিনি বলেন এ নিয়ে অনেক কিছু হয়েছে তাদের নিজেদের মধ্যে, সেগুলো একটা বিস্তারিত কাহিনী বললেন, কীরকম করে বাকিরা তাকে আটকেছেন, পদত্যাগপত্র লিখতে দেননি, লিখলে সেটা পাঠাতে দেননি এবং তাকে ধরে রেখেছেন। একটু অফ টপিক হলে একটা কথা বলে রাখা ভালো, ডক্টর ইউনূসের হাতে একটা ডেটারেন্ট ছিল, একটা মানে নিউক্লিয়ার ওয়েপনের মতো, যে আমি কিছু হলে কিন্তু নিউক্লিয়ার বোমা মেরে দেবো, এটা একটা ডেটারেন্ট। তো সেই ডেটারেন্টটা ততক্ষণ ডেটারেন্ট থাকে যতক্ষণ এটা ইউজ করা হয় না। প্রধান উপদেষ্টা তার সেই ডেটারেন্টটা ইউজ করে ফেললেন, মানে একটা গুজব ছড়িয়ে যাওয়া যে উনি পদত্যাগ করে ফেলতে পারেন, এটা দিয়েই সবার মধ্যে ভয় আসলো, সেটা নিয়ে সবাই খুবই তটস্থ হয়ে তাকে হাতে পায়ে ধরতে গেল। আর তিনি যখন স্বীকার করছেন তিনি এটা করে ফেলেছেন, ব্যবহার করে ফেলেছেন, সেটা খুবই খুবই তার জায়গা থেকে আমি মনে করব খুবই নেগেটিভ হলো, এটা আর ব্যবহার করা যাবে না। এবং এটা কেউ বলতেই পারেন যখন কারো হাতে এই ধরনের অস্ত্র আর থাকে না, তখন তিনি আবার হার্ড পাওয়ার প্রয়োগ করার দিকে যেতে পারেন। তিনি হার্ড পাওয়ার প্রয়োগ করার ক্ষমতা কতটুকু রাখেন বা আদৌ তার ইচ্ছা আছে কিনা, এগুলো আলোচনা আছে, সেদিকে পরে যাব। যাই হোক, তিনি রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্যের কথা বলছেন। তার অনৈক্য, তিনি যে অনৈক্যের কথা বলছেন এটা যেমন সত্য, আবার দেশের কাঠামোর মধ্যে অনৈক্য তিনি নিজে তৈরি করছেন। আমরা আসবো সেই জায়গায়। এই বৈঠকগুলোর পর প্রধান উপদেষ্টা প্রেস সচিব কথা বলেছেন। তিনি এভাবে বলছেন, শফিকুল আলম বলছেন, দেশ বড় যুদ্ধাবস্থার ভেতরে আছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হবার পরে ডিস্টেবিলাইজ করার জন্য তারা সব রকম চেষ্টা করছে, এ থেকে দেশকে রক্ষা করতে হবে। প্রধান উপদেষ্টা বলছেন বিভাজন থেকে উদ্ধার পেতে হবে এবং ঐক্যমত্য থাকতে হবে, সবাই একসঙ্গে বসাতে তিনি মনে সাহস পেয়েছেন। তিনি আরও বলেছেন সুষ্ঠু নির্বাচন না করতে পারলে তিনি অপরাধী অনুভব করবেন। শফিকুল আলম জানান, যে সবাই নাকি তাকে গ্যারান্টি ট্যারান্টি দিয়েছে, তারা তাদের পাশে থাকবেন, এ ধরনের তথ্য তিনি জানাচ্ছেন। এখন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, সেটা হলো আওয়ামী লীগের জুজুর ভয় এবং প্রধান উপদেষ্টা যে বলছেন তিনি সাহস পেয়েছেন সবাই বসাতে, তিনি তো বসতে চান নাই, তিনি তার কাছে নাকি এনাদের সাথে বসতে চেয়েছেন আর এনসিপির সাথে চেয়েছেন, বিএনপির সাথে চান নাই, বা জামায়াতও যখন সর্বদলীয় বৈঠকের কথা বলেছে প্রাথমিকভাবে তারা সাড়া পান নাই, অথচ কত কি ঘটে যাচ্ছে, কত কি ঘটে গেল। সেই টিপিক্যাল, শুরুতে যে কথাটা বলেছিলাম যে এটা আমরা কতটুকু গ্রহণ করবো, টিপিক্যাল অস্ত্র। যেহেতু ভারত আমাদের উপরে তীব্র চাপ তৈরি করছে, এটা সত্য, এটা করছে, এটা নতুন করে যেটা বেড়েছে তা না, রাদার আমি মনে করি ভারতের চাপের পরিমাণ এখন অন্তত আগের তুলনায় খানিকটা কম। পাকিস্তানের সাথে তথাকথিত যুদ্ধ করতে গিয়ে তাদের যে চাপ তৈরি হয়েছিল, তারপর এক ধরনের তুলনামূলকভাবে তাদের মধ্যে কিছুটা নিষ্প্রভ ভাব আছে, চাপ তুলনামূলকভাবে এখন কম। ভেতরে ভেতরে কি হচ্ছে সেটা আরেক আলোচনা। আর বাণিজ্য নিয়ে যা যা হয়েছে ডামাডোলের মধ্যে, এটা খুব অবিশ্বাস্য বা অভাবনীয় কিছু না, বাংলাদেশও একই ধরনের পদক্ষেপ আগে নিয়েছিল, এতে আমাদের কিছু প্রবলেম আছে, কিন্তু এটা খুব র্যাডিক্যাল কিছু, এটা একেবারে অপ্রত্যাশিত কিছু তা না। আর আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য একেবারে যুদ্ধাবস্থা হয়ে গেছে, তারা ডিস্টেবিলাইজ করতে চাইছে। আওয়ামী লীগ নিষিদ্ধ না করলেও ডিস্টেবিলাইজ তারা করার চেষ্টা করেছিল, এখন এটা বাড়তে পারে খানিকটা। তো সরকার যখন এই কাজগুলো করেছে, সরকারকে এগুলো তার মতো করে ম্যানেজ করতে হবে। এখন আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ দল, তাদের কর্মকাণ্ড সহ আর সব কিছুর বিরুদ্ধে পুলিশি এবং আইনি ব্যবস্থা নেওয়া তাদের জন্য খুবই সম্ভব, তারা সেটা করতেই পারেন যে কোনো সময়ে যে কোনোভাবে তারা সেটা করুন, তাদের সে ক্ষমতা আছে। এগুলো আসলে কেন সামনে আনা হলো, শুরুতে যেটা বললাম, সরকার এখন খানিকটা বেকায়দায় আছে বলে মনে হয়, কারণ প্রধান উপদেষ্টা যে বলছি উনি যে কাজটা করে ফেলেছেন, এটা দুটো অপশন আমি বহুবার বলেছি, একটা হলো তিনি অতি চালাকি করতে গেছেন, আর একটা হলো তিনি শিশুতোষ একটা সিদ্ধান্ত নিচ্ছেন, মানবাভিমান করে অভিমানী বালকের মতো সিদ্ধান্ত নিতে গেছেন। কোনোটাই আসলে ভালো না, কোনোটাই ভালো না। এরকম সময় এরকম দায়িত্বে থাকা একজন মানুষ শিশুতোষ আচরণ যেমন করতে পারেন না, আবার তিনি এটাকে নাটকের মতো করে অতি চালাকি করে এই নাটকটা তৈরি করলেন, সো that সবাই হন্তদন্ত হয়ে এসে তাকে থামায় এবং তিনি যা যা করতে চান সব কিছু তাকে করার মতো ব্ল্যাঙ্ক চেক দেয়, সেটা একটা এক্সপেকটেশন থাকতে পারে, এটাও ভালো না। তো এখন এই প্রেক্ষাপটে তিনি যখন আসলেন, তিনি এখন চাইছেন সবাই তার প্রতি আগের মতো করে থাকুক। আমি বিশ্বাস করি এবারকার এই ঘটনার পর তিনি তার অবস্থান হারিয়েছেন এবং তো সেটা হারানো উচিত। উনি তার জায়গা থেকে, তিনি তার পরিষদ সবাই মিলে কে কাকে কতটুকু ইনফ্লুয়েন্স করেন, কি করেন না করেন, এগুলো দেখার সময় আর নাই। এটা যেহেতু প্রধান উপদেষ্টা প্রধান ব্যক্তি, তাকেই এগুলোর দায় দায়িত্ব নিতে হবে, এটাই নিয়ম, এটাই নিয়ম। তিনি প্রধান ব্যক্তি, তাকে এগুলোর দায় দায়িত্ব নিতে হবে। দেশের মধ্যে বরং ওই যে ঐক্যের কথা বললো, দলগুলোর মধ্যে বিভাজনের কথা বললো, এটা ভুল না, আমরা 5 আগস্টের পর থেকে দেখছি এক দল এক দলের সাথে বা চিন্তাগত দিক থেকে বিভিন্ন রকম লোকজন নানান রকম কালচারাল ফাইটে, আইডিওলজিক্যাল ফাইটে নেমে পড়েছেন। প্রথম দিন থেকে এই আলাপটা করছিলাম যে এটা ঠেকানো দরকার, এটা ঠেকাতে পারলেই তখন আমরা আসলে ওয়েলফেয়ারের রাজনীতির কথা বলতে পারবো। কিন্তু আনফর্চুনেটলি, বাট খুব আনএক্সপেক্টেডলি না, এটা হয়তো হবারই কথা ছিল, এটা ঘটেছে। সো এই অনেক তো ছিলই, এটা নতুন করে তো কিছু না, এটা একেবারেই নতুন করে কিছু না। বরং আমরা যদি এই সন্দেহ করি এনসিপি সাম্প্রতিক সময়ে বিশেষ করে বিএনপির সাথে যে সংঘাতে জড়িয়েছে এর সাথে সরকারের ইন্ধন আছে, আমরা তো সেটা বলতেই পারি। কারণ এই সরকার এনসিপির মানে উৎস, মানে আমরা এভাবে যদি বলি এনসিপির খুবই প্রধান পৃষ্ঠপোষক হচ্ছে এটা সরকার, এই সরকারেরই দল হচ্ছে এনসিপি। সো এনসিপি ইশরাক ইস্যু থেকে শুরু করে আরও বিভিন্ন ক্ষেত্রে বিএনপির সাথে যে সংঘাতের পরিস্থিতিতে গেছে, সেই সংঘাতের পরিস্থিতিতে যাওয়াটা তো সরকারের প্রেসক্রিপশানে না, কিভাবে বলবো, সেই বিভেদ তারা তৈরি করছেন। এর সাথে আমরা এটা যোগ করতে চাই, সাম্প্রতিক সময়ে বিশেষ করে সেনাবাহিনীর সাথে যে পরিস্থিতি প্রাথমিকভাবে তার সরকারের দিক থেকে তৈরি করা হয়েছে, একজন নিরাপত্তা উপদেষ্টাকে যে কোনো কিছু করার পারমিশন দিয়ে, সেটার দায়ত তাদের। বিএনপির সাথে একই কথাই বলবো যে দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলটা সত্যিকার অর্থে যদি মনে করে যে আমরা এখন মাঠে নেমে যাব সরকারকে চাপ দেওয়ার জন্য, সেটা তারা কিভাবে সামলাবেন আমি জানি না। সো এরকম শক্তিশালী একটা দলকেও ধীরে ধীরে রাস্তার দিকে ঠেলে দেওয়া হচ্ছে নির্বাচন চাওয়ার জন্য, প্রত্যেকটা তার জায়গা থেকে হচ্ছে, তাদের জায়গা হচ্ছে। সো মূল জায়গায় যে বিভেদ, এটা সরকার তৈরি করছেন এবং এই সরকারের প্রধান হিসাবে ডক্টর ইউনূস তৈরি করছেন, আমরা এভাবেই বলবো। আমি গতকালই একটা ভিডিওতে বলেছি, আমি এটাকে সিরিয়াসলি এন্ডোর্স করি। তিনটা শক্তি, সরকার, প্রধান দল বিএনপি এবং সেনাবাহিনী। তাত্ত্বিক আলাপ করছি না, সেনাবাহিনী এই মুহূর্তে বাংলাদেশে ঠিক সরকারের ইন্টিগ্রাল পার্ট এভাবে আমরা বলবো না। তো এই তিনটা শক্তির মধ্যে যদি ঐক্য ঠিকঠাক মতো না থাকে, তাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং না থাকে, তারা একটা ভারসাম্যের পয়েন্টে পৌঁছতে না পারেন, আমাদের কপালে খারাপই আছে। এবং এটা পৌঁছার চেষ্টা দূরেই থাকুক, ডক্টর ইউনূসের সরকার সেই চেষ্টা ধ্বংস করেছেন, নষ্ট করেছেন, যেসব স্টেটমেন্ট দিয়েছেন, যেভাবে দিয়েছেন এবং দলের সাথে যেভাবে বিহেভ করছেন, তাতে এটা খুব ক্লিয়ার। ওনারা মনে করছেন ওনারা শক্তি প্রয়োগের পথে হাঁটলেই ভালো করবেন। এবং আমি জানি না বিদেশিরা কে কে তাদেরকে কী কী ধরনের সাপোর্ট বা ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, ভারত তো দিচ্ছে না, আমেরিকা কতদূর দিচ্ছে, কি বলছে, we really don't know. তবে আমাদের একটা কথা মনে রাখা দরকার আছে, আমেরিকা সরে গেলেও শেষ পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে থাকা থেকে ভারতের চাপে শেখ হাসিনার মতো লোককে ফেলে দেওয়া গিয়েছিল, এই দেশের মানুষজন সেটা করেছিল। সুতরাং আমি জানি না সরকারের ক্ষমতার ভিত্তি কি, কি দেখে তারা মনে করছেন তারা এসব করে পার পেতে পারেন, আমি জানি না, কিন্তু ওনারা এটা করছেন। কিছু জুজুর ভয় সামনে এনে ভারত বা আওয়ামী লীগ অতি অতি পুরনো, এগুলো অতি ব্যবহারে, এগুলো জীর্ণ, এগুলোর ভোঁতা অস্ত্র, এগুলো ব্যবহার করে প্রতিবার সবসময় বা ১/১১ জনাব নাহিদ ইসলাম যেভাবে করছেন, সব একসাথে এনে এগুলো নিয়ে সবাইকে ব্যস্ত করে দিয়ে তোমরা সবাই এক হয়ে যাও, আমি যা ইচ্ছা তাই করি, ওটা আর হবে না, ওইসব অস্ত্র দিয়ে কাজ হবে না। এবং আমরা মনে করি সরকারের এই ধরনের কনসেন্ট ম্যানুফ্যাকচারের জন্য এই ভীতি সামনে আনা অব্যর্থ অস্ত্র মনে করা থেকে সরে আসা উচিত। সরি, এই অস্ত্রগুলো ভোঁতা হয়ে গেছে।
শেখ হাসিনা সরকারের যখন পতন হয় 5ই আগস্ট থেকে 8 আগস্ট পর্যন্ত বাংলাদেশে কোনো সরকার ছিল না। তখন যদি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইতো বাংলাদেশে সেনা শাসন জারি করতে পারত, কিন্তু তিনি সেটা করেননি। 8 আগস্টের পরে ডক্টর ইউনূস যখন বাংলাদেশে এসেছে তখন একটি অন্তর্বর্তীকালীন সরকার হয়। সেটা গঠনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অনেক বড় ভূমিকা পালন করে এবং অন্তর্বর্তীকালীনকে সরকারকে সহযোগিতা করে। এর পরবর্তী সময়ে বাংলাদেশে অনেক মব জাস্টিস ঘটেছে, মব ভায়োলেন্স হয়েছে, অনেক ধরনের অনৈতিক কাজ হয়েছে। তখন কিন্তু সেনাপ্রধান একটা বক্তব্য দিয়েছিলেন যে 18 মাসের মধ্যে বাংলাদেশে একটি নির্বাচন হতে পারে, এক্সক্লুসিভ নির্বাচন সকল দলের অংশগ্রহণে। আমি 18 মাস পর্যন্ত এই সরকারের সাথে থাকব এবং এই সরকারকে যতটুকু সহযোগিতা করার ততটুকু সহযোগিতা করব এবং নির্বাচনেও এ সরকারকে যতটুকু সহযোগিতা করার ততটুকু সহযোগিতা করব। এর পরবর্তী সময়ে প্রায় 8-9 মাস চলে যায়, এ সরকারের কোনো কিছুই ঠিকভাবে দেশের কার্যকলাপ করতে পারে না এবং দেশকেও কন্ট্রোল করতে পারে না। যতটুকু মব ভায়োলেন্স হওয়ার তত মব ভায়োলেন্স হতেই থাকে। এই যে সেনাপ্রধান কিছুদিন আগে বক্তব্য দিয়েছে, এই বক্তব্য নিয়েও তোলপাড় সৃষ্টি হয়েছে। এ বক্তব্যের মেইন যে কথা ছিল সেটা হচ্ছে নির্বাচন ব্যাপারে সেনাপ্রধান কথা বলেছে। তিনি বলেছিলেন যে বাংলাদেশে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাওয়া দরকার। একটা বিষয় নিয়ে এই এবি পার্টির বালেস্টর ফুয়াদ, উপদেষ্টা জোতা আসিফ, এই পেটলা নাহিদ, এরা সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি শুরু করে। নাহিদ ইসলাম বলছে সেনাবাহিনীর প্রধানকে যে আপনাদের কাজ হচ্ছে সেনাবাহিনীকে নিয়ে এবং দেশ সার্বভৌমত্ব নিয়ে ব্যস্ত থাকা, আপনারা রাজনৈতিক বিষয়ে কেন নাক গলাবেন বা রাজনৈতিক বিষয়ে কেন ইন্টারফেয়ার করবেন। এখন আমার কথা হচ্ছে সেনাবাহিনীকে ডাইরেক্টলি ইনডাইরেক্টলি রাজনীতির সাথে জড়িত করে ফেলেছেন আপনারা নিজেরাই, আর আপনারা এখন সেনাবাহিনীকে এসব কথা বলছেন, নির্বাচনের কথা বলছে। যে নির্বাচনের কথা না বললে সকলেই ভালো, যেই নির্বাচনের কথা বলে তখন সেই খারাপ হয়ে যায়। আপনারা কেন রাজনৈতিক বিষয়ে কথা বলবেন? রাজনৈতিক লোকেরা রাজনৈতিক বিষয়ে কথা বলবে। সেনাবাহিনী না থাকলে 5ই আগস্টের পরবর্তী সময় দেশের মধ্যে তোমরা উপদেষ্টা হইতে পারত না, সেনাবাহিনী যদি না চাইতো পুলিশও থানায় যেতে পারতো না, অনেক ডিসি তার অফিসে যেতে পারতো না। সেনাবাহিনী সকলভাবে রাজনীতিতে তোমরা ওতপ্রোতভাবে জড়িত করে ফেলছো। এখন সেনাবাহিনী যখন একটা কথা বলছে নির্বাচনের কথা, তখন তোমাদের গায়ে লাগে। সেনাবাহিনী যখন করিডোর দিতে পারবে না বলছে, তখন তোমাদের গায়ে লাগে। সেনাবাহিনী যখন বলছে অনির্বাচিত সরকার বন্দর দিতে পারবে না, লোকালি যেসব নেতারা আছে বিএনপির অন্যান্য দলের সে সকল নেতাদের সাথে আলোচনা করে বন্দর লিজ দিতে হবে, তখন তোমাদের গায়ে লাগে। নির্বাচনের কথা বলছে তখন আরো বেশি গায়ে লাগে। বালাস্টর ফুয়াদ বলতেছে সেনাবাহিনীর প্রধানকে আপনি ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা বলবেন না, কিভাবে থ্রেট দিচ্ছে। কিছুদিন আগে বলেছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে। এ বালাস্টর ফুয়াদের খুঁটির জোর কোথায়? তার দলের সভাপতি সেক্রেটারি ছাড়া তার দলের মধ্যে কোনো কর্মী আছে? তার দলের কাকে কেউ চিনে? চিনে না। এখন সেনাবাহিনীর পিছে লাগছে এরা। কেন লাগছে জানেন? সেনাবাহিনীকে চাপে রেখে যাতে নির্বাচনের কথা না বলে, নির্বাচন যাতে দেশে না হয়। যখন বিএনপিও সেনাবাহিনীর মতো নির্বাচনের জন্য প্রেশার দিচ্ছে, এখন বিএনপি হয়ে গিয়েছে ভারতের দালাল। বাংলাদেশে কোনো নির্বাচন চাওয়া যাবে না, নির্বাচন যাতে না হয় সেদিকেই তারা ধাবিত হচ্ছে। যেই নির্বাচনের কথা বলবে সে এদের শত্রু হয়ে যাবে, তাদেরকে গালাগালি করবে। এরা এত শক্তি পায় কোথায়? এত পাওয়ার কোথায়? এদের শক্তির উৎস হচ্ছে এখন ডক্টর ইউনূস, আর ডক্টর ইউনূস শক্তির উৎস আমেরিকার একটা পার্ট। এটাই হচ্ছে বাস্তবতা। কিন্তু সেনাবাহিনী 18 মাস পর্যন্ত এই সরকারের পাশে থাকবে বলছে, সেনাবাহিনী যেটা বলে সেটাই করে, এটাই 100% লিখে রাখেন। এখন 18 মাস পর্যন্ত সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা এখনো আছে, 18 মাস পর্যন্ত হয়তো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা থাকলে ওরা ফিল্ডে থাকবে। 18 মাস পরে সেনাবাহিনী 100% উল্টে যাবে, এই সরকারকে আর সমর্থন করবে না। কারণ সেনাবাহিনীর দায়িত্ব না এ সরকারকে টিকিয়ে রাখা, সেনাবাহিনীর দায়িত্ব না এনসিপি দলটাকে টিকিয়ে রেখে প্রতিষ্ঠিত করা। কথা বুঝেন নাই? ওদের কথা হচ্ছে সেনাবাহিনী এ দল এই সরকারকে টিকিয়ে রাখতে হবে, এনসিপি দলটাকে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত সেনাবাহিনী সাপোর্ট দিতে হবে। সেনাবাহিনীকে ঠেকা পড়ছে, সেনাবাহিনীর সৈনিকদের ব্যারাকে যাওয়া লাগবে না, সেনাবাহিনীর সৈনিকদের ট্রেনিং দেওয়া লাগবে না। ট্রেনিং না দিলে তারা ফিট থাকবে কি করে? ট্রেনিং এর উপর সেনাবাহিনী অনেক কিছু নির্ভর করে। সার্বভৌমত্বের প্রতীক হচ্ছে আমাদের সেনাবাহিনী, তাদেরকে অলওয়েজ ফিট থাকতে হবে। 9টা মাস ধরে যে ওদেরকে ফিল্ডে রাখছেন, ম্যাজিস্ট্রেসির ক্ষমতা কথা বলে ওরা ব্যারাকে কখন যাবে? সে কারণেই নির্বাচিত সরকারের কথা তারা বলছে যে নির্বাচিত সরকার আসলে তারা ব্যারাকে যেতে পারবে আর দেশের আইন শৃঙ্খলা আরো কন্ট্রোল হবে। তাই এরা যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করতেছে এটা লিখে রাখেন 100%। 19 থেকে 20 হলে এদের একটারও পিঠের চামড়া থাকবে না, জনগণ কিছু করা লাগবে না। সেনাবাহিনীর মাইত্য ভালো মতোই জানেন, 6 মাস টয়লেট করতে পারবে না, এইরকম মাইর হবে। এখন যে বেয়াদবি করতেছে বিএনপিও কিন্তু 2001 থেকে 6 সালের পরে যখন পতন হয়েছে তারপরে সেনাবাহিনীর সাথে গুরুত্বপূর্ণ আচরণ করেছে। পরবর্তীতে বিএনপি কি হাল করেছে সেনাবাহিনী সকলেই জানে, তারেক জিয়ার মতো লোকের কি হাল করেছে সেনাবাহিনী সেটা সকলেই জানে। আর এরা তো এখনো চুনুপুটি, এরা কি বুঝবে সেনাবাহিনীর মর্ম? এখনো কোনো অ্যাক্টিভিটি দেখাচ্ছে না সেনাবাহিনী, এখনো কোনো পদক্ষেপ নিচ্ছে না যে এসব সাহস দেখাতে পারতেছে, মনে করতেছে আমাদের সাথে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে। খেলা যখন শুরু হয়ে যাবে এই পিঠের খাওয়া বাচ্চাগুলা পালানোর পথ পাবে না। সেনাবাহিনী কিন্তু বলে কয়ে খেলে না, হঠাৎ করে খেলে দিবে, ঘুমের মধ্যেই খেলা হয়ে যাবে। কথা বুঝেন নাই? পালানোরও পথ পাবেন না। তাই সেনাবাহিনীর সাথে কথা বলার আগে, সেনাবাহিনীকে আঙ্গুল তুলে কথা বলার আগে হাজারবার চিন্তা করুন। এখনো দুধের বাচ্চা আপনারা। আর বালেস্টোর ফুয়াদের নাকি এই ব্যারিস্টারি যে সার্টিফিকেট আছে এটাও নাকি ভুয়া। আর এ এখন বড় বড় কথা বলে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিবে। তার মানে সে একটা জঙ্গি, তার কাছে হাজার হাজার বোমা আছে, বোমা এত বোমা না থাকলে সে ক্যান্টনমেন্ট কিভাবে উড়িয়ে দিবে? তার বাসায় রেড দেন, চেক করেন তার কাছে কত বোমা আর অস্ত্র আছে। সে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে, তার মানে সে বহুত বড় জঙ্গি। এটাই হচ্ছে তাদের বক্তব্য। কথা বুঝেন নাই? জঙ্গিদের বক্তব্য ছাড়া তারা এই ধরনের কথাবার্তা বলে না। ধন্যবাদ সকলকে।
জামাত শিবিরের বিরুদ্ধে যাওয়ায় বিরোধিতা করার কঠিন শিক্ষা পাচ্ছে আসিফ মাহমুদ। দর্শক, আসিফের অধপতন সেদিন শুরু হয়েছে যেদিন প্রথম আলো ডেইলি স্টার খপ্পরে পড়েছে এবং শিবিরকে বিলিটল করার উদ্যোগ নিয়েছে, জামাতকে অসম্মান করার উদ্যোগ নিয়েছে। ওই দিন থেকে ওর পতন শুরু হয়েছে। এখন যা ঘটেছে আমি যেটা বিশ্লেষণ করতে যাচ্ছি, এর সরল অর্থ হচ্ছে আসিফের পথ প্রায় শেষ। এত সহজ না, আসিফ নিশ্চিত ধরা খাচ্ছেন। মানে আসিফ সবচেয়ে কঠিন পরিণতিতে পড়বেন, মাহফুজও পড়বেন। কি এনসিপিতেও জায়গা পাবেন আসিফ এবং উপদেষ্টা পদও থাকবে না। আর মাহফুজের ক্ষেত্রে আমি বলবো যে দেশেই থাকতে পারবে না, ওর বিদেশে চাকরি করে খেতে হবে, এত সোজা না। ও ওর অবস্থান শেষ করেছে, এনসিপি ওকে অ্যাকসেপ্ট করবে না, এনসিপি ওকে রক্ষা করবে না। এনসিপি চাইলে মাহফুজকে ডিফেন্ড করে নেতা বানাতে পারে, জনগণের গালি সত্য, কিন্তু এনসিপি মাহফুজকে নেওয়ার ঝুঁকি নেবে না হয়তো। তা আসিফ ধরাটা কোন জায়গায় খাচ্ছে একটু আমরা দেখি দর্শক। আসিফের ডিগ্রেডেশনটা কখন শুরু হয়? ওই যে প্রথম আলোর প্রযোজনায় বই লিখেছে তখন থেকেই জামাত শিবিরকে বাদ দেওয়া, বইয়ের কভারে সাদিক কায়েমদের ছবি এডিট করে সরিয়ে দেওয়া। এর মানে জামাত শিবির কোথাও নাই। ওই প্রথম আলো ইন্ডিয়ার বয়ানে পড়েছে আসিফ, বই লিখেছে গণঅভ্যুত্থানের, এবং সেখানে উল্টোপাল্টা তথ্য দিয়েছিল, হাসনাতের প্রতিবাদও করেছেন। তো জামাত শিবিরের অবদানকে খাটো করার উদ্যোগ আসিফ সবার আগে নিয়েছিল। যদিও আপনারা দেখেছেন যে আমিরে জামাত আসিফকে জড়িয়ে ধরেছে, কিন্তু এই কাজ করেছে, জড়িয়ে ধরা বা এটা সৌজন্যতা, it's different.
একই সাথে মাহফুজের বা দিল্লির যে বয়ান যে পিন্ডি বা পাকিস্তানপন্থী, এটাকে আসিফ নিজে সমর্থন দিয়েছে যে আমরা দিল্লির হাত থেকে পিন্ডির গোলামি করার জন্য স্বাধীন করে নি দেশ। এর মানে জামাত পিন্ডির গোলামি করছে, পাকিস্তানে গোলামি করছে, তাদের হাতে দেওয়া যাবে না, অর্থ হচ্ছে এটা। এবার বেয়াদবি করছে। এবং এই আসিফ এই যে কতটা বাটপার আপনি দেখেন, লেটেস্ট একটা বাটপারই বলি, এই কারণেই তার ধ্বংস অনিবার্য। এই আসিফ ধরা পড়বে, আপনি নিশ্চিত থাকেন। কিভাবে ধরা পড়বে? এর কপালে জেলও থাকতে পারে। একজন শহীদ হয়েছে, তার জানাজা হয়েছে শহীদ মিনারে। সেখানে শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, বর্তমান শিবিরের কেন্দ্রীয় নেতা সাদিক কায়েম জানাজা ইমামতি করেছেন। আবেগ ঘন ইমামতি, এটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। সাদিকের যে কান্না, আমার স্নেহের ছোট ভাই সাদিকের যে আবেগ, সাদিকের যে খুলুসিয়াত, সাদিক কায়েমের যে নির্লোভ মানসিকতা, এটা জাতিকে মুগ্ধ করেছে। এর মানে জানা যায় সবচেয়ে আকর্ষণীয় দিকই ছিল এটা যে সাদিক কায়েমের সেই ইমোশনাল ইমামতি, তার কান্না, চোখ থেকে ঝরঝর করে পানি পড়ছে, এভাবে কান্না, এটা অভিনয় হতে পারে না। হাসনাত আব্দুল্লাহ ছেলেটাও ভালো, এভাবে কান্না করেন। এভাবে কান্না করতে পারাটা এটা বড় খুলুসিয়তের প্রমাণ। এটা হাদিসেও আছে, যার কান্না আসে, চোখ থেকে পানি পড়ে, তার দিল নরম। এটা সিনেমার সেই ঔষধ দিয়ে চোখের পানি পড়ানো নয়, এটা আল্লাহর সাথে সম্পর্কিত, তাকওয়ার সাথে সম্পর্কিত। তো এত সুন্দর ঘটনা আসিফ মাহমুদ ফেসবুকে পোস্ট দেন, তিনি নিজেও জানাজায় গিয়েছেন, সেখানে সাদিক কায়েম বক্তব্য দিয়েছেন, ইমামতি করেছেন। মানে জামাত শিবিরের লোকজনের ছবি নেই, শুধু তার নিজের বলয়ের লোকজনের ছবি দিয়ে ফেসবুক পোস্ট দিয়েছে। মানে সব জায়গায় তার বইতে সাদিক কায়েমদের ছবি থাকে না, এডিট করে সরিয়ে দেওয়া হয়। আবার জানাজা গেলে সেখানে ওদেরটা বাদ দিয়ে ছবি দেওয়া হয়। এই হচ্ছে বাটপারি আসিফ মাহমুদের, বুঝতে পারছেন? তো এটা নতুন না, এটা ওই প্রথম আলো ডেইলি স্টার খবর যখন করেছেন, প্রথম আলো বই লিখে দিয়েছে। আসিফ কি বই লেখার সময় পায় নাকি? না, ওটা মতিউর রহমান লিখে দিয়েছে, ইন্ডিয়া লিখে দিয়েছে। মানে এই 24-এর গণঅভ্যুত্থানের ন্যারেটিভ নির্মাণ করছে যেখান থেকে জামাত শিবিরকে বাদ দেওয়া হবে, এটা আসিফ প্রথম শুরু করেছে ইন্ডিয়ার পরামর্শ। যদিও আগে এটা সম্ভব নয়, ডিজিটাল যুগ, সবকিছু রেকর্ড আছে, ছবি আছে, ছবি বাদ দিলে তো ধরা পড়ে যায় যে ছবি তুমি বাদ দিয়েছো, বাট তুমি বিতর্কিত হচ্ছে এখানে। আমাদেরকে আসিফ মাহমুদ ফেসবুক ফ্রেন্ড থেকে আনফ্রেন্ড করে, আমরা সমালোচনা করি এর জন্য। এদের মধ্যে গণতান্ত্রিক কোনো মানসিকতা আছে? মাহফুজ আনফ্রেন্ড করে, অনেকে ব্লক দেয়, এদের মধ্যে ডেমোক্রেসি নেই, এই সমালোচনা সহ্য করতে পারে না। যাই হোক দর্শক, তা আসিফের পথ কেন প্রায় শেষ সেটা আপনাদেরকে দেখাই দর্শক। খবর, আসিফ মাহমুদের সাবেক এপিএস এর দেশ থেকে নিষেধাজ্ঞা, তার এনআইডি লকড। এনআইডি লকড কেন করা হয় আপনি জানেন? গ্রেপ্তার আওয়ামী লীগের বড় বড় নেতাদেরও কিন্তু সবার এনআইডি লক না, শেখ পরিবারের কয়েকজনের এনআইডি লক, এনআইডি লক করা হয়েছে। শত শত কোটি টাকার দুর্নীতি করেছে আসিফের এপিএস। এখন এনআইডি লক করার মতো অপরাধ করেছে, দেশ তাকে নিষেধাজ্ঞা দিয়েছে, এত অঘটন ঘটিয়েছে, কার পাওয়ারে? ফেরেশতাদের পাওয়ারে, আসমানি পাওয়ারে, না জিনের পাওয়ারে? না, এটা আসিফ মাহমুদের পাওয়ারে। এখন তার এপিএস এইভাবে ধরা পড়া, সুরঞ্জিত সেনগুপ্তের কথা মনে আছে না? তার এপিএস এভাবে ধরা পড়া, এর অর্থ হচ্ছে আসিফ মাহমুদ ধরা পড়ছে। এই দুর্নীতি আসিফ মাহমুদ করেছে। তো এপিএস কে যখন ডিম দেওয়া হবে তখন তিনি আসিফের নাম বলবেন, এবং ইন রিয়ালিটি আসিফ এগুলো সব জানতো এবং আসিফ নিজেই এই দুর্নীতি করেছে। শত শত কোটি টাকা আসিফ ইনকাম করেছেন। সামনে নির্বাচন করতে হবে না, তার বাবার মাধ্যমে মসজিদ মাদ্রাসায়, তার বাবা তো বলে দিয়েছেন যে নির্বাচন করবে, এটা দিলাম, রাজনীতি করছেন। তো এইভাবে বাটপারি করে তার টিকা যায় না ভাই। এগুলো জুলকারনাইন সায়েদের কাছে আর অনেকের কাছে অনেক প্রমাণ আছে কোথায় কি দুর্নীতি করেছে। এই আসিফের সাবেক এপিএস মোয়াজ্জেমের দুর্নীতির মাধ্যমেই আসিফ ধরা পড়বে, আসিফকে আটকানোর বন্দোবস্ত চলছে, দুদকের জালে আটকা পড়বে। বিএনপি পন্থী লোকজনই বেশি তদন্ত সংস্থায়। এখন এটা হাসিনের যুগ না যে আপনি সবকিছু পাওয়ার ব্যবহার করে তদন্ত উল্টে দিবেন না। This is new Bangladesh, Bangladesh 2.0। এখানে আসিফ মাহমুদকে জবাবদিহি করতে হবে, তিনি ধরা পড়বেন। বুঝতে পারছেন আসিফের পদ কিভাবে হুমকির মধ্যে পড়েছে? জেলও আছে কপালে যদি ন্যায় বিচার হয়। দুর্নীতি করেছেন আমি নিশ্চিত, এগুলো ঢাকা যাবে না। আর বিএনপি তো অনড় আসিফের পদত্যাগের দাবিতে, মাহফুজের পদত্যাগের দাবিতে। অতএব চতুর্মুখী বিপদ, আবার উপদেষ্টা পরিষদ সফল করার উদ্যোগ। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা ও এনআইডি ব্লক করার সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। তো এনআইডি ব্লক করার সিদ্ধান্তটা অনেক বড় কিছু। দুদক জানায়, মোয়াজ্জেম হোসেনের এপিএস থাকাকালীন ক্ষমতার অপব্যবহার করে তদবির বাণিজ্য, টেন্ডার বাণিজ্য সহ নানা অনিয়মের মাধ্যমে শত কোটি টাকা সম্পদ অর্জনের অভিযোগ পাওয়া গেছে। এজন্য এপিএস যদি শত কোটি টাকার, তাহলে মাহফুজ এই আসিফ কয় হাজার কোটি টাকা ইনকাম করেছে, সব এগুলো ফাঁস হবে, দেখবেন কোন ব্যাংকে গিয়ে রেখেছে, সব ধরা পড়বে। সম্প্রতি মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে ওঠা নানা রকম দুর্নীতির খবর গণমাধ্যমে প্রচারিত হলেও স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এপিএস পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। এত সোজা না, এপিএস পদ থেকে অব্যাহতি দিয়েই আসিফ বেঁচে যাবেন না, এগুলো আসিফের সাথে রিলেটেড। এই মোয়াজ্জেম যত বিপদে পড়ছে, মোয়াজ্জেম না, এটা ততটা বিপদে আসিফ পড়ছে। এবং আরো ওই নাহিদও দুর্নীতি করেছে।
এবং এটা ওপেন সিক্রেট ছিল, এটা ওদের প্রভাব বা বন্ধু বলে আলোচনা হতো যে ওরা সৎ থাকতে পারলো না। ব্যাংক স্টেটমেন্ট দেখালেই কি ফেয়ার প্রমাণিত হয়? নিজের ব্যাংকে কি টাকা রাখে কেউ? এই যে মোয়াজ্জেম এই শত কোটি টাকা দুর্নীতি করেছে, অথবা এই এনসিপির আর এক নেতা তানভীর 450 কোটি টাকা এক জায়গা থেকে মেরে দিয়েছে, তাদের ব্যাংকে খুঁজলে আপনি পাবেন না 1 কোটি টাকাও। ব্যাংকে তো আর টাকা রাখে না, ব্যাংকে স্টেটমেন্ট দিয়ে নিজেকে ভালো প্রমাণ করা যায় না। যাই হোক দর্শক, জামাত শিবিরের সাথে লাগতে আসো, এরকম অধপতন ছাড়া কোনো উপায় নেই।
ধন্যবাদ প্রিয় দর্শকবিন্দু, আমাদের ফুল ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এই নিউজটি দেখে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই Picci Sakib ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।